সোশ্যাল মিডিয়া জুড়ে এখন একটাই ভিডিও, একটাই ছবি, Mamata Banerjee cricket খেলছেন। আসলেই কি Mamata Banerjee cricket খেলেছিলেন? গৌতম ভট্টাচার্য ঠিক কোন কথাটা বলতে চেয়েছিলেন? তার কি সত্যি ক্রিকেট খেলার স্টেমিনা আছে? আমরা সবাই জানি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক অনেক গুণ আছে, কিন্তু ক্রিকেট খেলা কি তার পক্ষে সম্ভব? আসল তথ্য কিন্তু সামনে উঠে আসলো, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় টুপি মাথায় তিনি কিন্তু ক্রিকেট মাঠের ক্রিকেট খেলছেন এবং বল করছেন, এরকম ছবি রয়েছে। তাহলে সেই ছবি কোত্থেকে আসলো? অনেক তর্ক অনেক বিতর্কের মধ্যে আসল সত্য কিন্তু আপনাকে জানতেই হবে। তারপরে যে কোনো একটা মন্তব্য করবেন বিরোধীরা বা পক্ষের প্রত্যেকে কিন্তু এটা নিয়ে এখন সব থেকে বেশি তরজা শুরু করেছেন। যারা মমতা বন্দ্যোপাধ্যায় পন্থী তারা কিন্তু প্রত্যেকে ছবি দিয়ে তারা প্রমাণ করানোর চেষ্টা করছেন যে সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ক্রিকেট খেলেছেন। অন্যদিকে তার বিপক্ষ দলের নেতা নেতৃবর্গ কিন্তু এ নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছেন। আসলে সত্য ঘটনা হচ্ছে 90-এর দশকে দিল্লিতে সংসদের একটি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। কত? 90-এর দশকে। সেই ম্যাচে কিন্তু প্লেয়ার অব the match হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী। ছবিতে কিন্তু আলভা মার্গারেটের পাশে টুপি পরে বসে আছেন তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী, বর্তমান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ছবি কিন্তু এখন ভাইরাল। এই ছবি একেবারে সত্য। এবং শনিবার রিচা ঘোষের সংবর্ধনা অনুষ্ঠানে ইডেন গার্ডেন্সে সেই সত্য উদ্ঘাটন করলেন বিশিষ্ট সাংবাদিক, ক্রীড়া সাংবাদিক গৌতম ভট্টাচার্য। যদিও তিনি বলার সময় ঠিক কি বলেছিলেন একবার দেখে নিন।
আপনারা অনেকে জানেন কিনা জানি না যে 90 দশকে দিল্লিতে মহিলা সাংসদদের একটা ক্রিকেট ম্যাচ হয়, পুরো মহিলা পুরুষ মিলিয়ে, মাফ করবেন, একটা ক্রিকেট ম্যাচ হয়, তাতে বেস্ট প্লেয়ার ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তো রাজ্যের শাসক দলের নেতারা কিন্তু এই ছবি শেয়ার করছেন, সেই সঙ্গে সঙ্গে বিরোধীদের তরফ থেকে কটাক্ষ ছুড়ে দেওয়া হচ্ছে। এই ঘটনা যখন শনিবার ইডেন গার্ডেন্সে এই সত্যটা সামনে তুলে ধরেন গৌতম ভট্টাচার্য, তখন মঞ্চে কিন্তু উপস্থিত ছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উপস্থিত ছিলেন Richa Ghosh, উপস্থিত ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়।
এবং বিশিষ্ট অতিথিবর্গের মধ্যে গৌতম ভট্টাচার্য সেই প্রসঙ্গটা তুলে ধরেন। অ্যাকচুয়ালি ওই 39 বছর আগেকার একটি ঘটনাকে এখানে টেনে তোলা হয় প্রসঙ্গক্রমে, এবং আজকের মুখ্যমন্ত্রীর এই খেলার ছবি কিন্তু সমাজ মাধ্যমে এখন ঘোরাফেরা করছে। সম্ভবত সালটা 1986, লোকসভা এবং রাজ্যসভার সদস্যদের মধ্যে একটা প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। পুরুষ মহিলা সব সংসদেই খেলেন। কেন্দ্রীয় মন্ত্রী PR Kumar মঙ্গলমের নেতৃত্বে লোকসভার টিম মাঠে নেমেছিল। সেই টিমের অন্যতম সদস্য ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, বিপক্ষে ছিলেন রাজ্যসভার সদস্যরা। সেই খেলাতে অসাধারণ পারফরমেন্স করার জন্য Mamata Bandyopadhyay man of the match হয়েছিলেন এবং সেই ছবি তৎকালীন মন্ত্রী মার্গারেট আলভার পাশে বসে থাকা বাংলার বর্তমান মুখ্যমন্ত্রী, মাথায় টুপি, এবং সেই ছবি পোস্ট করেছিলেন মার্গারেট আলভার ছেলে নিবেদিত আলভা। অনেকেই এই ছবিটা নিয়ে অনেক কটাক্ষ করছেন, অনেক ব্যঙ্গ বিদ্রুপ চলছে। অ্যাকচুয়ালি দেখুন, আপনিও কোনো না কোনো অনুষ্ঠানে গিয়ে ফুটবলে একটা লাথি মেরে আপনি কিন্তু অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন, ছবি তার একটা তৈরি হয়েছে। লোকসভা রাজ্যসভার সদস্যদের খেলা একবার নয়, একাধিকবার হয়েছে বলে জানা যাচ্ছে। তাহলে আজ থেকে 39 বছর আগে যে খেলাটা হয়েছিল তা কিন্তু সত্য বলেই প্রমাণিত হচ্ছে। তাহলে 2025 এই সময় এসে Richa Ghosh তার সংবর্ধনা অনুষ্ঠান, সেখানে উস্কে দিলেন গৌতম ভট্টাচার্য এই ঘটনাটা। অনেক গুণের মধ্যে আর একটা গুণ বেরিয়ে আসলো মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্রিকেট খেলার একটা ভিডিও, একটা ছবি, ভিডিও ঠিক নয় ছবি ভাইরাল হলো। প্রসঙ্গক্রমে বলে রাখি যে মমতা বন্দ্যোপাধ্যায় খেলাটাকে অনেকটা অগ্রাধিকার দিয়েছেন, কিন্তু পশ্চিমবঙ্গে প্রথম বাঙালি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় রিচা ঘোষের হাতে যে পুরস্কার তুলে দিয়েছেন, সেখানে আমাদের কিন্তু একটা দাবি থাকছে। এত কিছুর মধ্যেও ডিএসপি পদ পেয়েছেন Richa Ghosh, মমতা বন্দ্যোপাধ্যায় সুপারিশ করেছেন। 34 রান ফাইনালে করার জন্য 34 লাখ টাকা তাকে দেওয়া হয়েছে, কিন্তু এই অঙ্কটা আরো অনেক বেশি হতে পারত। এই জায়গাটা একটা আমাদের অভিযোগ রয়েছে। দেখুন, অভিযোগ তো থাকবেই। এখন প্রশ্ন, 2025 সালে বিধানসভায়, পশ্চিমবঙ্গ বিধানসভায় কি এরকম একটা খেলা হতে পারে? তাতে সরকার পক্ষ বা বিরোধীরা কি তাদের সাই থাকবে? যেখানে লোকসভা এবং রাজ্যসভার খেলা হয়েছিল পার্লামেন্টে, দিল্লি, কেন্দ্র সরকারের তত্ত্বাবধানে, এখানে রাজ্যের কি একটা খেলা হতে পারে যেখানে একদিকে ক্যাপ্টেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আর একদিকে ক্যাপ্টেন শুভেন্দু অধিকারী?
ক্যাপ্টেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দলে অন্যতম ফাস্ট বোলার মমতা বন্দ্যোপাধ্যায়, আর ঠিক ওই শুভেন্দু অধিকারীর দলে অন্যতম ব্যাটসম্যান জাস্টিস, প্রাক্তন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এটা আমার একটা স্বপ্নের টিম। এই খেলাটা ইডেন গার্ডেন্সে দেখা যাবে, আম্পায়ারের ভূমিকায় সৌরভ গঙ্গোপাধ্যায়। হঠাৎ কল্পনা করুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বল প্যাডে লেগে গেল, ব্যাটে না লেগে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল জোরে চিৎকার করে এলবিডব্লিউর আবেদন চাইলেন। সৌরভ গঙ্গোপাধ্যায় সেই আবেদনে সাড়া দেবেন কি দেবেন না, না থার্ড আম্পায়ারে চলে যাবেন? তাহলে যদি থার্ড আম্পায়ারে যান, তাহলে থার্ড আম্পায়ারটা কে, এইটা আপনারা একটু কমেন্ট করুন, কে হতে পারে। ধরুন সৌরভ গঙ্গোপাধ্যায় সাহস পেলেন না, তাহলে থার্ড আম্পায়ার হিসাবে আপনি কাকে রাখবেন? ডিআরএস নিলে এই সিদ্ধান্তটা কে দিতে পারেন? এইরকম এক ভোট পরিস্থিতিতে এসআইআর হচ্ছে, সামনে ভোট, বিধানসভা, পশ্চিমবঙ্গ বিধানসভার ভোট পর্বের আগেই যদি এরকম একটা খেলা হয়, প্রীতি ম্যাচ হয়, সেই ম্যাচে দর্শকরা কেমন ইডেন গার্ডেন্স ভরিয়ে দেবে? সেটা কি আইপিএল এ কেকেআর আর সিএসকে খেলা তার থেকেও কি বেশি দর্শক হবে? আচ্ছা, কলকাতার প্রশাসন, পুলিশ প্রশাসন সত্যি কি সামলাতে পারবে দর্শকদের? এইটা না আমার একটা বিরাট জিজ্ঞাসা। তাই মমতা বন্দ্যোপাধ্যায় খেলেছেন কি খেলেননি, হয়তো একটা বল ঘুরিয়েছেন, হাত কি ঘোরাননি, এটা আমার প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে 2025-এ এসে উস্কে দেওয়া 39 বছর আগেকার ঘটনা, রিচা ঘোষের সংবর্ধনা অনুষ্ঠানে গৌতম ভট্টাচার্য তো তো করে বলা হোক আর যেভাবে বলা হোক একটা বলার মধ্যে, কারণ তিনি অতটা পড়াশোনা করে হয়তো আসেননি, তাই ঠিকঠাক বলতে গিয়েও হড়কেছেন, যেটা গৌতম ভট্টাচার্যের কাছ থেকে হয়তো আশা করিনি, কারণ উনি একজন সাংবাদিক তথা সুবক্তা, সেই জায়গায় তাকে কারেকশন দেওয়া হয়েছে। তবু আমি বলবো 2025-এ এরকম আর তো থাকবে না। যদি কিনা এরকম একটা ম্যাচ হয়, আমরা জোর গলায় অনেকগুলো ভিডিও করতে পারবো, এবং আমি সেই সঙ্গে সঙ্গে বলতে পারি সেই ভিডিওগুলো ভাইরাল হবে, সেখানে আমরাও কিন্তু ছোটখাটো একটা জায়গা পেয়ে যাব সোশ্যাল মিডিয়াতে। আপনার কি অভিমত নিশ্চয়ই জানাবেন। আর ভালো মন্দ যাহা কিছু সত্যের লহ সহজে, এই ভাবনা থেকে এই ভিডিওটা নেবেন।